তো হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে বিশে জুলাই। উনিশে জুলাই আমার ছেলের জন্মদিন গেছে শনিবার, সেদিনও যেদিন হয়েছিল সেদিনও ছিল শনিবার, আর গতকাল ছিল শনিবার। তো শনিবারই আমার শুধু ঠাকুর দেবতার পূজা পৌঁছে দিতে দিতেই চলে গেছে। তো আমি ওকে কথা দিয়েছিলাম রবিবারই যা খাবো বলবি সেই খাওয়াবো, তো খুব বেশি কিছু খেতে দেব না। তার মধ্যেও ও এই দেখুন, এগুলোতে আমি এখন রোগড়ে দাদারে ওই জন্য বেসিনে রেখেছি, এ ধোবো। ও একটু পাঙাশ মাছের টকটা, আমার হাতে যে টকটা বানায় সে টকটা খেতেও লাইক করে। আমি ওকে বলেছিলাম যে পিস বানাই তার থেকে একটু বড় বড় পিস আনবি, এটা ঠিক আছে। এই পিসটা দেখুন, মানে একদম সে ডমু ডমু পিস একেবারে, মানে এর নুন ঝাল কিছুই ঢুকবে না, কিন্তু এনেছি আমাকে এখন কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিতে হবে, তবে যদি এটাতে ওই টকের যে স্বাদটা সেটা ঢুকে। তো আমাকে ও দিনে ফরমাইশ করলো, মা আমাকে পাঙাশ মাছের টক করে দাও তোমার হাতের, আর মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর একদম ডুবডুবে করে আলু পোস্ত, পোস্তর পরিমাণটা যেন বেশি হয়। তো এটা গেল দিনের পাট। আর রাতে কি খাবে? রাতে বলল আমি মটন খাবো। আমি বললাম তাহলে মেঘ জলের দিন পাশের থেকে আনে, তো এই এক কিলো মটন এনেছে, তো তাহলে মটনটা এনে রাখ, আমি ফ্রিজে রেখে দেবো। তো রাতে বললো আমাকে একদম কষা কষা মটন করে দেবে আর ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস আমি চাল নিতে গেছিলাম, আমার কোনো অভিজ্ঞতা নেই, ফ্রাইড রাইস আমি খেতে লাইক করি না। আমি বললাম পাঁচশো গ্রাম দাও, তো ওখানে আরেকজন ছিল, বললো পাঁচশো গ্রাম ছেলে অনেকজন খাবে, ওদের বাপ ছেলের জন্য ফ্রাইড রাইস করবে তো তিনশো গ্রাম না, ওই তিনশো সাড়ে তিনশো মতো দিল। এটাতে কাজু কিশমিশ আছে, এখানে কিছু আছে মানে গরম মশলা। আর ও যেটা খায় না, ও ক্যাপসিকাম ট্যাপসিকাম দিলে খায় না। আমি বললাম তাহলে একটু ফ্রাইড রাইসটা তো শুধু দেখতে ভালো লাগবে না, কেমন লাগবে? তো দুটো গাজর এনেছে। তো রাতে শুধু ফ্রাইড রাইস আর ওই মটন কষা আর একটু পোস্ত যদি থাকে তো থাকবে, মুগ ডাল। তো এখন আমার রান্না চালু, শুরু, আরম্ভ। মাছের মাথা দিয়ে মুগ ডাল খাবো বলেছে। তো এই দেখুন, সেদিকে ছেলে আমার ঠিক আছে, একটা দেশি মানে পাঙাশ মাছ দিয়ে তো হবে না, দেশি মাছের মাথা একটা এনেছে যে মা ডাল করবে। তো যা খাট করতে করতে অভিজ্ঞতাটা হচ্ছে আস্তে আস্তে। মানুষ ঠোকর না খেলে ঠকবে, আমিও ঠকিয়ে নেয় অনেক সময়। তো ঠক ঠকলেই শিখবে, না ঠকলে জীবনে শিখবে না। আমি ওর বাবাকে মাঝে মাঝে বলতাম ছেলেকে হাত পাঠাচ্ছ, দেখো সব ঠকিয়ে নিচ্ছে। তো ওর বাবা বলতো বলতো এখন ওই যে দুটো টাকা দেখতে যাবে না যে ঠকিয়ে নিচ্ছে কেন, এই নিচ্ছে কেন, তো ওই টাকাটা যাক, কিন্তু ওর সারা জীবনের একটা অভিজ্ঞতা অর্জন করবে। তো এখন আমি বুঝতে পারছি।
তো মুগ ডাল আমি কাঠখোলায় উলিয়ে সেদ্ধ করে রেখেছি বন্ধুরা। অ্যান্ড এখানে মাছের মুড়োটা আর পেঁয়াজ কুচো দিয়ে এটা আমি খড়িয়ে রেখেছি। অ্যান্ড এটা হচ্ছে এখানে আমি আদা রসুন থেতো আর একটুখানি পেঁয়াজ আর একটুখানি টমেটো দিয়ে তেলের উপরে দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি ফার্স্টে, তারপর ওইগুলো দিয়ে রাতে মটন হবে, সেই মটনের মশলা একটুখানি আমি কষতে থাকছি। তারপর এটার মধ্যে ডালটা ঢেলে দেবো অ্যান্ড নামানোর দু মিনিট আগে এই মাছের মুড়োটা আমি ফেলে দেবো। তো আমি তো এইভাবে মুগ ডাল রান্না করি, আপনারা কে কেমনভাবে করেন আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। এই পাঙ্গাস মাছের টক রান্না করেন জানাবেন, আমি তো এইভাবেই করি, এইভাবেই আমার ছেলে চেটে পুটে ভাত খায়। তো দেখতে পাচ্ছেন কতটুকুনি তেল দিয়েছি আমি, এর মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দেবো এই তেলটুকুনির মধ্যেই। তেল আমি খুব কম ইউজ করি বন্ধুরা। এবার যেটা করব, মানে অতিরিক্ত তেঁতুল দেবো না, যেহেতু ছেলের অসুস্থতা, তো একটু টক টক তো লাগতে হবে। তো একটা টমেটো একটা টমেটো মিক্সিতে পেস্ট হবে না, একটু অত ছোটো মিক্সিটা আমার নয়। কাঁচা লঙ্কা একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। তো আমি এই তেলের মধ্যে এই যে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিলাম, এর মধ্যে না আমি এর মধ্যে আমি আমার মতো রান্না করেছি বন্ধুরা, আগেই বলেছি। যেমন রাতে একটু মানে ফ্রাইড রাইস হবে, গাজর দুটো দেবো, তো গাজরের তো নিজস্ব কোনো স্বাদ নেই। আমি ওই দেখুন গাজরের পেছন দিকের যে ইয়েগুলো থাকে সরু সরু, যেটা ফ্রাইড রাইস দিতে গেলে কোনো মানে ফ্রাইড রাইসে যে কাটবো সে কাটার একটা কাটিংটা ঠিকঠাক হবে না, যে কারণে এই ডগি সাইডটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম, কারণ এর এর মধ্যে নিজস্ব কোনো স্বাদ নেই। তো ওই দুটো সরু সরু গাজরের পেছ পাছা দিক একটা পেঁয়াজ আর একটা টমেটো আর কিছু কাঁচা লঙ্কা আমি পেস্ট করেছিলাম, কারণ বেশি তেঁতুল দিলে টক বেশি হয়ে যাবে অ্যান্ড ছেলের পক্ষে ক্ষতি আছে। আর ছেলে আমার একটু মানে টকের মধ্যে একটু যারা টক লাভার আছে তারা জানবে যেটা বলে তেঁতুলের চাঁছা দাও বা গ্রেভি দাও, তো সেটা যাতে শারীরিক শারীরিকভাবে হেলথের দিকে ক্ষতি না করে, আমি সেই দিকটা চিন্তা করে করি। মশলা আমার রেডি হয়ে গেছে। ওই যে মিক্সিতে পেশা মশলাটা দিলাম আর তেঁতুলের জলটা দিলাম। অ্যান্ড এখানে কি কি অ্যাড করেছি বন্ধুরা আমি বলে দিচ্ছি। একটু কারি পাতা আমি মাছের আঁশটে গন্ধটা মারার জন্য, অ্যান্ড মিট মশলা, জিরে পাউডার, একটু কারি পাউডার, যা যা দেয় আর কি, আমি সব কিছুই কাঁচা মশলাও একটু করে দিলাম।
আর আরেকটা মশলা যেটা লাগে টকের, সকলেই জানে টক প্রেমিকরা, মেথি সর্ষে গুঁড়ো অ্যান্ড ভাজা গুঁড়ো, একটা কাঠখোলায় ভেজে যে মশলা ভাজার গুঁড়ো টকের ফ্লেভার, সেটা সেটাও আমি দিয়ে দিয়েছি। এবং আমি কিন্তু মেথি সর্ষে গুঁড়োতে এখানে বলে রাখি, আমি কিন্তু সর্ষে গুঁড়ো দিই না, কারণ আমার সর্ষে গুঁড়োটা কীরকম একটু তিতো তিতো লাগে। আমি জাস্ট কাঠখোলায় মেথি ভেজে আমি গুঁড়ে রাখি, আমি সেটাই দিই। তো আমি এখন কি করব, পাঙাশ মাছের যে এই যে তৈলাক্ত ভাবগুলো থাকে না, আমি আমি কাঁচা মাছ রান্না করি, যে কারণে মাছের আঁশটে ভাবটা যাতে চলে যায়, হ্যাঁ, তো যে কারণে আমি ওই কস্তুরি মেথি পাতাটা দিই। অ্যান্ড এই যে পাঙাশ মাছের যে অনেকে দেখবেন খাসি মাংসতে যেমন তেল তেলে ভাব থাকে, ভাজতে গেলেই না এই তেলগুলো কড়াইয়ের মধ্যে গলে যায়। আর আমি কাঁচা মাছের টক করি অ্যান্ড আঁশটে গন্ধ না থাকার জন্য এই কাঁচাভাবেই দিই, চর্বিগুলো সব কিন্তু এইভাবেই থাকবে। তো টকটা আমার এখন হতে থাক। তো আমার টকের ফাইনাল লুক দেখতে পাচ্ছেন। এখন আমি এই যে যে কাঠখোলায় ভেজে যে মশলা গুঁড়োটা আমি রাখি সেটা আমি ছড়িয়ে দেবো। একবার আগে দিয়েছি, একটুখানি দিলে ফ্লেভারটা ভালো হয়। তো বন্ধুরা, আজ হচ্ছে আমার ছেলের বার্থডে। তো ও যেটা আমাকে ফরমাইশ করছে, রাতে ফ্রাইড রাইস আর মটন কষা খাবে, আর দিনে খাবে সাদা ভাত। বিশেষ কিছু মেনু করব না, যত মেনু করব তত তেল মশলা পেটে যাবে। আর এই বলেছিল ডুবডুবে করে আলু পোস্ত, বেশি করে পোস্ত দিয়ে, আর মাছের মাথা দিয়ে মুগের ডাল চাপ চাপ করে, আর এই পাঙাশ মাছের টক। তো আজ বিষয়টা হলো এইরকম যে খিদে পেয়ে গেছিলো, হাজব্যান্ডকে ছেলেকে খেতে দিচ্ছিলাম, দেখছি আমারও খিদে পেয়েছে। খিদেটা পড়ে গেলে খেলে আমি কিন্তু মানে গ্যাস হয়ে যায়। এইটুকুনি ভাত পড়ে আছে, আর এইটুকুনি ডালও পড়ে আছে। ডাল আমি খাই না, ওরা দু বাপ বেটাতেই খেয়েছে, আমি শুকনো ভাত খাই। এক পিস মাছ পড়ে আছে মাত্র। আর এই যে বাসনগুলো সব আছে, এঁঠো বাসনগুলো আমি এখন রোগড়ে দাদারে ধোবো, রান্নাঘর সমস্ত বাগিয়ে তারপর আমি স্নান করে রেস্ট করব। বন্ধুরা, বাগাতে বাগাতে আমার বেলা দুটো হয়ে গেল, এখন আমি স্নান করিনি। আমি রান্নাঘরটা চকাচক করে ফেললাম, খাওয়া দাওয়া করে ধোয়া পোছা করে। আর এই অবেলাতে যে একটু জল গরম হতে দিয়েছি, এই দেখুন কারেন্টে। তো অবেলা বলে নয়, আমি ঠান্ডা জলে স্নান করতে পারিনি। এখন ওই দেখুন কাচতে আছে, এই যে দুনিয়া এটার ফাঁকে ঢুকে আছে। মানে সানডে মানে কিন্তু আমাদের ছুটি নয়। তারপর ছেলের বার্থডে, তারা তো বাহানা করবেই, মা স্পেশাল, আমাদের স্পেশাল বলে কিছু হয় না। আনারসটা এনেছে, বাচ্চা ছেলে এনেছে, কাঁচা আনারস নিয়ে চলে এসেছে। এটা এখন দু চার দিন রেখে খেতে হবে। তো আমি এখন কাঁচাকুচিগুলো সব করে নিই।
তো বন্ধুরা, সব শেষে স্নান তো আমার হয়ে গেল, আর চোখে মুখে প্রচণ্ড টায়ার্ডনেস আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই খাতা নিয়ে বসেছি। আর সানডে ভাবলাম একটু খাতার কাজগুলো একটু সেরে সুরে রাখি, কিন্তু বিষয়টা হচ্ছে যেই খাতা নিয়ে বসলাম অমনি ছেলে এলো হাটের থেকে, হাজব্যান্ড যাবে টিউশন পড়াতে, তো ওরা বললো আমাদেরকে খেতে দাও, মানে জলখাবারে যেটা খাই আমরা মুড়ি খাই, বাঙালি, আমাদের লুচি রুটি পরোটা হয় না, আমরা মুড়ি খাই, ঘুগনি কিনে আনি হয়তো দোকান থেকে, নতুবা আলু ভাজি। তো ওদেরকে খেতে দিতে গেলাম। খাতার কাজ আমার ইনকমপ্লিট আছে, সেটা আর কিছুক্ষণ হলে মাথাতে আর ঢুকবে না। দিনে তো আজকে ছেলের কাল উনিশে জুলাই বার্থডে ছিল, আজ কুড়ি তারিখ, আজ রবিবার বলে ওকে একটু মানে ভালো মন্দ খাওয়া দাওয়া করার যেটা করলাম। রাতে আবার ফ্রাইড রাইস হবে, মটন হবে, তো রাতে তো আরও আছে খাটনি। তারপর ওই যে ধরুন পাখিটা আছে, সেও একটা নান্নিসি যান। এবারে তো একটু রেস্ট নেব, জানলাগুলো লাগিয়ে দিই, এনে দেয় ওরা, কিন্তু খেয়াল রাখবে কে, খেয়াল রাখার মানুষ একটাই, তাহলে জানলাটা না বন্ধ করলে বিড়ালে খেয়ে নেবে। তো এখন তো একটু রেস্ট করব। তো শুভ দুপুর, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।